হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি একটু অসুস্থ ছিলাম, এখন মোটামুটি ভালো, এই জন্য ভিডিও একটু সমস্যা হয়েছে। আজকে আমি 4-5 বছর এবং 3 বছর 3.5 বছরের বাচ্চা দুইটি জামা নিয়ে আসলাম। জামাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি নেটের জামাটি দেখাচ্ছি। এটা একটু নেটের জামা, 5 বছর 4.5 5 4 বছরের বাচ্চার জন্য জামাটি তৈরি করেছি। নেট দিয়ে নিচে ফলস দিয়েছি, হাতা দিয়েছি, সুন্দর করে একটা পাইপিং দিয়ে গলা তৈরি করেছি এবং ডিজাইন করেছি। জামাটি আমার কাছে খুব সুন্দর, আশা করি আপনাদের কাছে সুন্দর লাগবে। পিছনে চেন দিয়েছি পরার সুবিধার জন্য, দুইটা বেল্ট দিয়েছি ফিটিংসের জন্য, এবং উন্নত মানের একটা নেটের উপরে সুতার কাজ করা জামাটি খুব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের বাচ্চাদের পরালেও সুন্দর লাগবে। সুন্দর একটা জামা তৈরি করেছি। এখন একটু অসুস্থের জন্য আমি তেমন কাজ করতে পারতেছি না, এই জন্য আগের জামা তৈরি করা ছিল সেই জামার ভিডিও ছাড়লাম। আশা করি আপনাদের ভালো লাগবে। 4-5 বছরের বাচ্চা পরতে পারবে। ডিজাইনটা সুন্দর। আরেকটা জামার ডিজাইন দেখাচ্ছি, এটা 3.5 বছর 3 বছরের বাচ্চা পরতে পারবে। জামাটি সুন্দর, অনেক আগে তৈরি করা ছিল জামাটি আমার। সেই জামাটির ভিডিও চাইছি, এখন ভিডিও তেমন তৈরি করতে পারছি না একটু অসুস্থর জন্য। সুন্দর এটা নেট, এটা লিলেন কাপড় দিয়ে তৈরি করেছি। এটা নেট দিয়ে বোতাম দিয়ে ডিজাইন করেছি, ডাবল পাট করে নেট দিয়েছি, গোল গলা দিয়েছি এবং পিছনে চেন দিয়েছি। পরি হাতা তো হাতায় পিকু করে নিয়েছি, নিচে পিকু করে নিয়েছি। জামাটি খুবই সুন্দর, যে কোনো বাচ্চা পরলে জামাটি সুন্দর লাগবে এবং এই জামাটি ডিজাইনটা খুব সুন্দর, আমার কাছে সুন্দর মনে হয়েছে। আপনাদের দেখলেও সুন্দর লাগবে জামাটি, যে কোনো বাচ্চারা পরলে সুন্দর লাগবে। লিলেন এবং জর্জেট কাপড় দিয়ে তৈরি করা জামাটি সুন্দর। পেছনে লিলেন কাপড় দিয়ে তৈরি করেছি।
দুইটা বেল্ট দিয়েছি পরার সুবিধার জন্য। সুন্দর একটা জামা, যে কোনো বাচ্চা পরলে ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর জামাগুলো নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।